টানা এক মাসের আন্দোলনের পর Bangladesh এর ক্ষমতা থেকে সরে দাঁড়ালেন আওয়ামী লীগের সভানেত্রী sekh hasina। এরপরে ঢাকা পরিণত হয় উৎসবের নগরীতে। গণভবন কিংবা সংসদ ভবনে প্রবেশ করে আনন্দমুখর জনতা। সাধারণ এই জনতার আনন্দ উৎসবের আমেজ দেখা গিয়েছে দেশের ক্রিকেটারদের মধ্যেও। জাতীয় দলের পেসার এবাদত হোসেন চৌধুরী নিজের ফেসবুকে লিখেছেন, আজ স্বাধীন। লাল সবুজের জার্সিতে উদযাপনের ভঙ্গিতে ছবি পোস্ট করেছেন দলের আরেক পেসার শরীফুল ইসলাম। জাতীয় দলের আশেপাশে আছেন আফিফ হোসেন ধ্রুব। সরকার পতনের পরেই সম্মান জানিয়েছেন ছাত্রদের সম্মিলিত শক্তিকে। আনন্দের রেশ দেখা গিয়েছে আরেক অলরাউন্ডার মেহেদী হাসান মিরাজের পোস্টে। লিখেছেন স্বাধীন। জাতীয় পতাকার সঙ্গে লিখেছেন শুভ বিজয়। Bangladesh টেস্ট দলের সাবেক অধিনায়ক মমিনুল হক চৌধুরীকেও দেখা গিয়েছে আনন্দ উদযাপন করতে। লিখেছেন, বিজয়ের আনন্দে ভাসছে দেশ। এদিনেই দ্বিতীয়বারের মতো বাবা হয়েছেন পেসার রুবেল হোসেন। নিজের ফেসবুক পোস্টে তিনি নিজেই জানিয়েছেন এই খবর। সেখানে রুবেল লিখেছেন, আজ স্বাধীন দেশে কন্যা সন্তানের বাবা হলাম।